নেইমার যে স্যান্টোস, নেইমার গেছে যে নতুন ক্লাব, এটাই পপুলার, এটাই মার্কেটে খুব চাহিদা।
ওকে, হুম হুম আচ্ছা, এটা অনেক চলতেছে না?
জি জি, এটা খুব চলতেছে।
ঠিক আছে, jersey টাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, jersey টা দেখেন আপনি, এটা তো যেটা এমব্রয়ডারি করা, এটা নাইকটাও আছে এমব্রয়ডারি করা, এটা ডিটিএফ স্টিকার।
ওকে, আচ্ছা, এটা কি এমব্রয়ডারি করা না? ওকে, হুম হুম ওকে, ঠিক আছে।
হ্যাঁ,
বার্সেলোনা কত এটা ভাই?
এটা রেট হলো আপনার দুইশো বিশ টাকা।
মাত্র?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটাই শিওর।
ভাই প্রাইস শিওর তো? আচ্ছা,
বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি নক করতে পারে।
জাপান।
জাপান দেশ যেরকম সুন্দর, জাপানের jersey টা খুব সুন্দর।
হুম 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 এটাও তো অনেক চলতেছে না?
ঠিক আছে, দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা খুব চাহিদা, এটার জন্য।
আচ্ছা, আপনি একটা পরে আছেন না?
জি জি, আমি একটা পরে আছি দেখেন।
ওকে, দেখতে পাচ্ছেন লুকটা কিন্তু অনেক সুন্দর।
এরপর আছে আর্সেনাল, এটা এটা jersey টা খুব গর্জিয়াস, সেটা এটা চলতেছে খুব ভালো।
আর্সেনালের না? হুম, অনেক সুন্দর কিন্তু। আচ্ছা, আর্সেনালের jersey কিন্তু ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র দুইশো বিশ টাকায় নাকি?
জি জি, দুইশো বিশ।
ইন্টার মায়ামি না?
জি জি, ইন্টার মায়ামি, এটা হলো খুব পপুলার কালার, অনেক সুন্দর।
হুম হুম, কালারটা অনেক সুন্দর কিন্তু।
দেখেন, এটা এমব্রয়ডারি করা আছে দেখেন।
হুম, পুরো এমব্রয়ডারি করা।
জি, এটা রিপও আছে, হালকা রিপ।
ওকে, এটা কি দুইশো বিশ টাকা নাকি?
জি, এটাও দুইশো বিশ।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি বিজনেস ওয়ার্ল্ড এন্ড স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে jersey নিতে যাচ্ছেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক jersey আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে রাসেল ভাই। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, তো আমার ফার্স্ট ভিডিও আপনাদের শপে, তো আজকে jersey র একটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস হবে নাকি?
জি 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 জি,
আচ্ছা, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিয়েন।
শপের অ্যাড্রেস হলো business world, Gulistan hall market, Gulistan shopping কমপ্লেক্সের দোতলা, শপ নাম্বার হলো এক বাই একশো পঞ্চান্ন, এটাই শপ নাম্বার, মানে সেকেন্ড বলো।
হুম, আচ্ছা ঠিক আছে। তো আজকে একটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস হচ্ছে।
জি
ঠিক আছে, তো আপনারা বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্টার পরে। আচ্ছা রাসেল ভাই, ফার্স্টে কোনটা দেখবো আমরা?
জি জি, বার্সার বার্সার এটাই দেখেন এটা।
আচ্ছা, বার্সেলোনা। হ্যাঁ, আচ্ছা, এটা কি এমব্রয়ডারি করা না?
জি, এটা তো যেটা এমব্রয়ডারি করা, এটা নাইকটাও আছে এমব্রয়ডারি করা, এটা ডিটিএফ স্টিকার।
ওকে, হুম হুম ওকে,
হ্যাঁ, এটা পুরো দেখেন, পিছনের চারটা দেখেন।
ঠিক আছে, অনেক সুন্দর jersey. হ্যাঁ, কাপড়টা কেমন হবে ভাই?
জি, কাপড়টা হলে আপনার হলো, এটা হলো ফেব্রিক্স হইলো আপনার হইলো ম্যাশ। হ্যাঁ, যেটা জি ম্যাশ ফেব্রিক্স।
আচ্ছা, ম্যাশ ফেব্রিক্স। ওকে,
হ্যাঁ, এই একটা আছে, এটা এটা সাইজ আছে আপনার হলো চারটা, M L X L double X L.
হুম হুম এটার সাইজ কিরকম ভাই?
হ্যাঁ, চারটা।
ওকে, চারটা সাইজ হবে।
জি,
ঠিক আছে, বার্সেলোনা কত এটা ভাই?
এটা রেট হলো আপনার দুইশো বিশ টাকা।
মাত্র?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটাই শিওর।
ভাই প্রাইস শিওর তো? আচ্ছা
বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনার নক করতে পারে, আমরা কুরিয়ারে মাল দিতে পারবো।
ঠিক আছে, মাত্র দুইশো বিশ টাকা কিন্তু jersey পেয়ে যাচ্ছেন। ওকে ভাই, তারপর
তারপর আছে আপনার হলো পর্তুগাল। জি জি, পর্তুগাল এই যে লাল, এটার নিচে আছে সবুজ ডিজাইন, নাইক এমব্রয়ডারি করা।
পর্তুগাল না? ওকে, হুম
লোগোটা এমব্রয়ডারি করা।
পর্তুগালের jersey তো অনেক চায় না?
জি জি, একবারে মার্কেটে পুরো পর্তুগালের jersey খুব চাহিদা।
ঠিক আছে, ওকে, সাইজ পেয়ে যাবেন চারটা।
জি জি, এটারও চারটা সাইজ আছে।
ঠিক আছে, কালার একটাই না?
জি জি, এটার একটা কালার আছে সাদা।
ঠিক আছে, দুইটাই পাওয়া যাবে মাত্র দুইশো বিশ টাকা।
জি জি, দুইটাই পাওয়া যাবে। জি,
ওকে, তারপর
তারপর আছে আপনার বাচ্চারা আবার একবার ব্ল্যাক।
ওকে, বার্সেলোনার ব্ল্যাকটা।
জি জি
ওকে, এটাও সুন্দর আছে, দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডটা একটু দেখি ভাই।
জি, ব্যাক সাইডও ব্ল্যাক। এটাতে যদি আপনারা কোনো ডিটিএফ স্টিকার করতে চান তাও করতে পারবেন।
হুম, ওকে, সেটা করে দেওয়া যাবে না ভাই।
জি জি।
তারপর কোনটা?
তারপরে যে একটা আছে লিভারপুলের, হ্যাঁ, এটা যেটার হলো ডিটিএফ স্টিকার আছে, হ্যাঁ, এমব্রয়ডারি আছে, এটা সুন্দর।
লিভারপুল না? ওকে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। হুম, এমব্রয়ডারি করা না?
জি জি,
ওকে, আর এমবস করা না?
হুম, এটা এমবস।
ওকে, কাপড় কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, একশো ষাট থেকে পঁয়ষট্টি জিএসএম যে কাপড় বলা হয়, ম্যাশ কাপড়ের ভিতরে এটা পরেও খুব আরাম।
হুম, আরাম আছে। ওকে, মাত্র দুইশো বিশ টাকা।
জি জি।
ওকে, তারপর
তারপর আছে আবার রিয়ালের সাদা।
ওকে, রিয়াল মাদ্রিদ।
জি জি, এটাও রিয়ালের খুব সুন্দর। এটা হলো এটা হলো প্লেয়ার, যেটা প্লেয়ার পরে প্লেয়ার ভার্সন।
ওকে, সাদা jersey.
হ্যাঁ, এটা থাই থাই যেই বলে থাই ভার্সন, এটা ম্যাশ একবার চপ।
ওকে, ঠিক আছে। হুম, একদম। ওকে, ঠিক আছে, দুইশো বিশ টাকা।
জি জি, এটা দুইশো বিশ টাকা। এরপর আপনার নেইমার যে স্যান্টোস, নেইমার গেছে যে নতুন ক্লাব, এটাই পপুলার, এটাই মার্কেটে খুব চাহিদা।
ওকে, হুম হুম, আচ্ছা, এটা অনেক চলতেছে না?
জি জি, এটা খুব চলতেছে।
ঠিক আছে, jersey টাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, jersey টা দেখেন আপনি,
ওকে,
এমব্রয়ডারি করা আছে উপরে ডিটিএফ।
ঠিক আছে, এমবস কাপড় একেবারে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, পিছনের সাইডেও এমবস হবে না? ওকে, মাত্র দুইশো বিশ টাকা।
এটা হচ্ছে জাপান।
জাপান।
জাপান দেশ যেরকম সুন্দর, জাপানের jersey টা খুব সুন্দর।
হুম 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 হুম, এটাও তো অনেক চলতেছে না?
ঠিক আছে, দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা খুব চাহিদা, এটার জন্য।
আচ্ছা, আপনি একটা পরে আছেন না?
জি জি, আমি একটা পরে আছি দেখেন।
ওকে, দেখতে পাচ্ছেন লুকটা কিন্তু অনেক সুন্দর। ঠিক আছে, কলারও আছে না?
জি জি, এটা কলার আছে।
হুম হুম, ঠিক আছে। এটা কত ভাই?
এটা রেটটা পড়বো আপনার দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
যেহেতু যেহেতু কলারের কারণে একটু দশ টাকা বেশি।
ঠিক আছে।
তারপর আছে ম্যানু।
আচ্ছা, ম্যানচেস্টার সিটি না?
হ্যাঁ হ্যাঁ, ম্যানচেস্টার সিটি।
ওকে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর jersey, এটা অনেক চলে কিন্তু।
হুম, এটা খুব চাহিদা, একটু এমবোস করা, পিছনে এমবোস করা আছে দেখেন।
হুম, ওকে, আর কাপড়টা অনেক সফট হবে না?
হ্যাঁ হ্যাঁ, কাপড়টা খুব সফট।
ঠিক আছে, মাত্র দুইশো বিশ। সাইজ হবে চারটা।
হুম, চারটা সাইজ হবে।
ওকে,
এরপর রিয়ালের কলার।
ওকে, রিয়েলের কালারটা না?
জি জি, রিয়ালের কলার আছে, কলারটাও দেখেন ডিজাইন করা আছে, তিনটে স্টার।
হুম হুম, ভালো কোয়ালিটির।
হ্যাঁ জি জি, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ এমব্রয়ডারি।
ওকে, আর লোগো হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি করা না? হুম,
এটারও চারটা সাইজ আছে।
ওকে, এম থেকে ডাবল এক্সেল, প্রাইস দুইশো বিশ টাকা।
জি জি, এম থেকে ডাবল এক্সেল, দুইশো বিশ টাকা। জি।
ওকে, আর্সেনালের না?
এরপর আছে আর্সেনাল। এটার এটা যাচ্ছে, এটা খুব গর্জিয়াস, সেটা এটা চলতেছে খুব ভালো।
হুম, অনেক সুন্দর কিন্তু।
এটা চাই, জি জি, এটা অনেক চাই।
আচ্ছা, এগুলো অনেক চায় না? হুম হুম,
এটার মানে এমবোস করা আছে।
ওকে, আর্সেনালের jersey কিন্তু ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র দুইশো বিশ টাকায় নাকি?
জি জি, দুইশো বিশ।
ওকে, লিভারপুল।
জি জি, এটা লিভারপুলের, এটা ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন।
হুম হুম,
এটা সাদা, বডিটা সবুজ, দেখেন এটা এমব্রয়ডারি করা।
ওকে, এমব্রয়ডারি করা,
এটা হচ্ছে একটা ডিজাইন পেয়ে যাবেন।
ঠিক আছে, এমবস করা।
জি জি।
ওকে, মাত্র দুইশো বিশ টাকা।
এরপর সেন্তুসের মেইন সেন্তুস, যে সেন্তুস আছে এটা হলো একবার ফুল সাদা।
আচ্ছা,
হ্যাঁ, এটার ডিজাইনও খুব সুন্দর।
সাদা কালারটা।
জি জি, একবার সাদা কালার, ডিজাইনও দেখেন আপনার।
ওকে, আচ্ছা, এত সুন্দর jersey মাত্র দুইশো বিশ টাকায়, অবিশ্বাস্য প্রাইস।
জি জি,
হ্যাঁ,
একবারে মার্কেট প্রাইস।
ঠিক আছে,
এরপর পর্তুগালের আছে সাদা।
ঠিক আছে, পর্তুগালের সাদাটা।
জি জি, এটাও এমব্রয়ডারি করা, দেখেন এটারও চারটা সাইজ আছে।
ওকে, হুম, ওকে, লোগোটা এমব্রয়ডারি করা।
জি জি,
ওকে,
এটা ম্যাশ ম্যাশ ফেব্রিক্স। হ্যাঁ জি, অনেক সফট।
ওকে, সফট কাপড়।
এটা বত্রিশ বত্রিশ গেজের যে মালটা বলা হয়, এটা সেই সেই কাপড় দিয়ে তৈরি করা হয়।
ঠিক আছে, ঠিক আছে, দুইশো বিশ টাকা।
একটা আছে দেখেন বায়ানের, এটা কলার আলা।
হুম, ওকে, বায়ানের কলার আলা না?
জি জি, বায়ানের কলার আলা, যদি কেউ লাগে আপনার কলার আলা, ইয়া গোলগুলো আছে, ওটাও দেখা যাবে।
ঠিক আছে, গোল গোলাও দেওয়া যাবে।
জি জি, গোলগুলো দেওয়া যাবে।
ওকে, ব্যাক সাইড একটু দেখেন ভাই।
ব্যাক সাইডটা যে পুরো লেখা আছে, রিপ আছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো সব সুন্দর।
হুম, ওকে, রিপো আছে না?
এটারও চারটা সাইজ আছে।
হুম, প্রাইস দুইশো বিশ টাকা।
জি জি, দুইশো বিশ।
ওকে, হুম হুম, ওকে, ইন্টার মায়ামি না?
একটা আছে, এটা দেখলো ইন্টার মায়ামি। জি জি, ইন্টার মায়ামি, এটা হলো খুব পপুলার কালার, অনেক সুন্দর।
হুম হুম, কালারটা অনেক সুন্দর কিন্তু।
দেখেন এটা এমব্রয়ডারি করা আছে, দেখেন
হুম, পুরো এমব্রয়ডারি করা।
যে এটা রিপও আছে, হালকা রিপ, তিনটে স্টেপ।
ওকে,
এটার কাপড় খুব সুন্দর। এটা হচ্ছে, এটারও চারটা সাইজ আছে।
আচ্ছা, এটা কি দুইশো বিশ টাকা নাকি ভাই?
ঠিক, জি, এটাও দুইশো বিশ।
তারপর কোনটা?
তারপরে কাস্টমস আছে, যেটা ক্রিকেটের জন্য শর্ট পিচ বা লং পিচ যেটা খেলে, হ্যাঁ, এটা হলো একশো ষাট পঞ্চান্ন জিএসএম যে কাপড়টা।
হুম, আচ্ছা,
হ্যাঁ জি, যেটা কাস্টমাইজ আছে, এটার ডিজাইন আছে আপনার বিশটা।
ঠিক আছে, কাস্টমাইজ jersey নাকি?
হ্যাঁ, আমার বিশটার মতন ডিজাইন আছে।
বিশটা ডিজাইন। ওকে,
একটা ডিজাইন দেখেন, আপনার যদি কেউ চান লোগো ওই জায়গায় লোগো বসাইতে পারেন, এই জায়গায় লোগো বসাইতে পারেন। কেউ যদি চান আপনার নাম নাম্বার লাগাইতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, এটা সম্পূর্ণ প্লেন করা আছে।
হুম,
হ্যাঁ,
আচ্ছা, নাম, নাম্বার বা লোগো যদি কেউ নিতে চায় তাহলে কত পিস নিতে হবে মিনিমাম?
মিনিমাম আপনার হলো পনেরো পিস।
পনেরো পিস নিতে হবে।
জি, কেউ বারো পিস নিতে পারবো।
ওকে,
একটা ডিজাইন।
ঠিক আছে,
এরপরে একটা ডিজাইন আছে, এটা খুব সুন্দর ডিজাইন। এটি সব আমাদের নিজস্ব কাস্টমাইজ করা।
ওকে, কাস্টমাইজ jersey. ওকে,
এই কাপড়টা হলো আপনার বত্রিশ গেজ যেটা বলা হয় এই কাপড়।
হুম
হ্যাঁ, বত্রিশ গেজের একটা নাম আছে এই কাপড়, যেটা আপনার এই যে প্রিন্টের জন্য সুন্দর হয়, গ্লেজটা খুব সুন্দর হয়।
হুম, ঠিক আছে,
ঠিক আছে, যে কোনো আপনার লোগো বলেন, নাম নাম্বার, নাম নাম্বারের জন্য খুব সুন্দর হবে।
হুম,
হ্যাঁ, এই একটা ডিজাইন।
ওকে, এগুলো কত করে ভাই?
এটা পড়বো আপনার হইলো একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
জি
একশো নব্বই টাকায় কাস্টমাইজ jersey নাকি?
জি,
ওকে,
একটা ডিজাইন আছে, এটাও কাস্টমাইজ আছে, এটাও ডিজাইনটা খুব সুন্দর।
হুম, ওকে, সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন কিন্তু। ওকে, ওকে, সাইজ চারটা না?
জি, এটা চার চারটা size, L M X L double X L, চারটা সাইজ।
হুম,
এটারও রিপ দেখেন, লোগো টোগো।
ওকে, ঠিক আছে, এটা আরেকটা ডিজাইন। ওকে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছেন কিন্তু। ওকে,
একটা ডিজাইন।
ঠিক আছে, এটা অনেক সুন্দর।
জি,
হুম, তারপর
তারপর একটা ডিজাইন আছে, এটা তো আরো সুন্দর।
ওকে, হুম ইউনিক ডিজাইন।
এটা ডিজাইনটা দেখেন একবারে।
হ্যাঁ
জি, এটা সব আনকমন ডিজাইন।
ঠিক আছে, ব্যাক সাইডটা সলিড হবে।
জি, একটা পাতা কালার ডিজাইন, একটা ডিজাইন আছে এটা।
হুম হুম ওকে, ঠিক আছে।
এটা পিছনের সাইড আপনার হইলো।
হুম, বা কেউ যদি ডিজাইন দেয় আপনি বানিয়ে দিতে পারবেন না?
জি জি, যেহেতু কাস্টমার ডিজাইন করা হয়, যে কোনো ডিজাইন আমাদের কাছে করা আছে, আপনার মন আপনার নেট থেকেও ডিজাইন দিতে পারেন, সেই ডিজাইন অনুযায়ী আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
ওকে, জাস্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
জি জি, হোয়াটসঅ্যাপ, আমাদের এদিকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। একটা ডিজাইন আছে, ঠিক আছে, একটা এটা লোগো টোগো আপনার যে নাম, নাম্বার, স্পন্সর যদি কেউ করতে চায় তাও করতে পারবো।
ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওকে, হুম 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 ঠিক আছে, এগুলোকে টিম jersey ও কিন্তু বলে। হ্যাঁ হ্যাঁ, ওকে, যারা অ্যাশ কালার খুঁজছেন তারা দেখতে পারেন কিন্তু এটা।
জি জি, হ্যাঁ, এগুলো টিম যাচ্ছে। একটা ডিজাইন আছে অ্যাশ কালার ভিতরে, খুব সুন্দর ডিজাইন। এটা কলারটা খুব সুন্দর, দেখেন কলারটা দেখেন, এটা পট্টি আছে, হ্যাঁ, বোতাম ভিতরে দেওয়া আছে, কোনো বোঝাই যায় না।
ঠিক আছে, ওকে। আচ্ছা, এগুলো তো গরম লাগার কোনো চান্স নাই তো না?
না না, এগুলা খুব সফট কাপড়। আপনার জার্সি কাপড় তো গরম, এই জন্য গরম বলা যায় না কেন, এটা আপনার গরমের জন্য তৈরি করা হয়, ওটা সেল আপনার খুব ইউনিক।
ঠিক আছে। হুম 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 গরম কম লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তারপর
তারপরে একটা আছে সাদা, এটা আরো আনকমন ডিজাইন, ঠিক আছে।
ঠিক আছে, ওকে,
এটা পিছনে যদি আপনার লিখতে পারেন সব কিছু।
ঠিক আছে। হুম
জি ভাই, তারপরে এই যে একটা আছে গোলগোলা, এটা হলো গোলগোলা, এটা হলো ক্রিকেটের জন্য বা কেউ ফুটবল খেললে তার জন্য, এটা হলো গোলগোলা মাল হয়।
হুম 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 ওকে, ফুটবলের জন্য সুন্দর হবে।
ওয়ান পার্টের মাল, খুব ফেব্রিক্সটা ধরেন, ফেব্রিক্সটা দেখেন খুব আরামদায়ক।
ওকে, ঠিক আছে, সফট আছে। হ্যাঁ ঠিক আছে,
জি জি, এটা রেট মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি, এত সস্তা।
আচ্ছা, এটা কয় পার্টের বললেন?
এটা ওয়ান পার্ট, হ্যাঁ, ওয়ান পার্ট সাবলিমেশন বলা হয় যেটা।
ওয়ান পার্টের। ঠিক আছে,
যদি কেউ চায় আবার নাম নাম্বার জন্য, নাম নাম্বারও করে দেওয়া যাবে।
হুম
হ্যাঁ, একটা ডিজাইন, জি, একশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, দেড়শো টাকা। ওকে, ঠিক আছে, গোল কালার ভিতরে।
এই একটা ডিজাইন, জি, এই একটা ডিজাইন আছে।
হুম, সুন্দর আছে।
এটা চারটা সাইজ, হ্যাঁ, সবগুলো চারটা সাইজ।
ওকে
এই একটা ডিজাইন,
ওকে, অরেঞ্জ কালারের ভিতরে।
জি, এটা অরেঞ্জ।
হুম, তারপর এরকম অসংখ্য ডিজাইন আছে।
একটা ডিজাইন আছে
হ্যাঁ,
অনেকগুলো আছে। আপনারা চাইলে আরো ডিজাইন যদি আপনারা চান যোগাযোগ করবেন এই ভাইয়ের ফেসবুক আইডিতে, অবশ্যই পাবেন।
হুম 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 ঠিক আছে, দেড়শো।
একটা ডিজাইন, জি, এটা একশো পঞ্চাশ। এই একটা আছে, এটা একশো পঞ্চাশ টাকা।
ওকে, ঠিক আছে, ওকে, মাত্র দেড়শো। ওকে,
একটা ডিজাইন আছে,
হুম হুম ঠিক আছে, অনেক সুন্দর ডিজাইন, ইউনিক কালেকশন।
এটা ডিজাইনটাও দেখেন খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ
জি, সব ইউনিক কালেকশন, সব আমাদের নিজস্ব কাস্টমাইজ করা।
ঠিক আছে, হুম, ওকে, এটা আরেকটা ডিজাইন।
একটা ডিজাইন, জি একটা ডিজাইন আছে।
ঠিক আছে, দেড়শো টাকা।
জি
ওকে,
একটা ডিজাইন আছে, তো দেখতে পারেন এই একটা ডিজাইন।
হুম, ওকে,
এটার ভিতরে আপনি যে কোনো নাম, নাম্বার, স্পন্সর, লোগো দিতে পারেন। হ্যাঁ, এটা কাস্টমার jersey বলা হয়, যেটা কাস্টমার আপনার হইলো কাস্টমার দুইশো পঞ্চাশ তিনশো টাকা যেটা বলা হয়, সেটা আমরা একশো পঞ্চাশ টাকা দিচ্ছি, এত কম, একবার মার্কেট চ্যালেঞ্জ।
ঠিক, হুম হুম, আচ্ছা, একদম মার্কেট চ্যালেঞ্জ। ঠিক আছে,
একটা ডিজাইন,
হুম, ওকে, দেড়শো টাকা।
জি একশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন, এটা আরো সুন্দর ডিজাইন।
হুম, ঠিক আছে, পিঙ্ক কালার ভিতরে। হ্যাঁ, ওকে, মাত্র দেড়শো টাকা, সাইজ চারটা।
জি এটা পিঙ্ক কালার। হুম, চারটা চার্জ।
ঠিক আছে, তারপর কি দেখবো আমরা?
তারপরে ফুটবলের শর্ট প্যান্ট, হ্যাঁ শর্ট প্যান্ট গুলো আমাদের কাছে একবার একবারে সস্তা দামে।
আচ্ছা, ফুটবলের শর্ট প্যান্টও আছে। হুম,
একটা রিয়ালের শর্ট প্যান্ট দেখেন, এটা মাত্র হইলো পঁয়ষট্টি টাকা।
ওকে, পঁয়ষট্টি।
জি পঁয়ষট্টি টাকা, এটা খুচরা রেট পঁয়ষট্টি।
হোলসেল নাকি খুচরা ভাই? খুচরা পঁয়ষট্টি টাকা।
জি জি একটা ডিজাইন, এটা রিয়াল।
আচ্ছা, হুম, ঠিক আছে, এই যে এরকম একটা লোগো পাবেন। ঠিক আছে, পঁয়ষট্টি না?
জি
ওকে,
এই যে স্যান্তুস,
হুম, ঠিক আছে, এরকম লোগো পেয়ে যাবেন, পঁয়ষট্টি টাকা।
জি পঁয়ষট্টি টাকা।
ঠিক আছে,
এই যে স্যান্তুসের একটা কালার, হ্যাঁ জি ব্ল্যাক।
হুম, ব্ল্যাকটা না? ঠিক আছে, পঁয়ষট্টি।
জি জি প্যারিস আছে, খুব ফেমাস ক্লাব প্যারিস, প্যারিস পঁয়ষট্টি মাত্র।
প্যারিস, হুম হুম, প্যারিসটাও পেয়ে যাবেন। ঠিক আছে, হুম হুম, ঠিক আছে, মাত্র পঁয়ষট্টি টাকা।
রিয়াল আছে, এটা রিয়ালের পঁয়ষট্টি মাত্র।
হুম হুম, মাত্র পঁয়ষট্টি।
জি
ওকে ভাই,
স্যান্তুসের আছে কালো, একটু পঁয়ষট্টি।
হুম, ঠিক আছে, আমরা এখান থেকে দেখে দিই অনেক কালেকশন কিন্তু।
ঠিক আছে, জি অনেক কালেকশন আছে।
ঠিক আছে, বার্সেলোনা আছে,
বার্সেলোনা আছে, তারপরে চেলসি আছে, তারপর ম্যানচেস্টার ইউনাইটেড আছে।
ওকে, চেলসি, ওকে। এগুলো কি কাপড়ের ভাই?
এগুলো হলো ম্যাশ, ম্যাশ কাপড়, জি একবারে বত্রিশ গেজের যে মাল, খুব সফট, শরীরে পরলে বোঝা যায় না আপনার শরীরে কাপড় পরছে, খুব সুন্দর।
ম্যাশ কাপড়ের না, একদম সফট। হুম, আচ্ছা আচ্ছা, এত ভালো কাপড়।
জি
ওকে, এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন।
জি
ঠিক আছে, তাহলে এই মোটামুটি কালেকশন আজকের।
জি জি এই কালেকশন।
আচ্ছা, তো আজকে আমরা যে jersey বা শর্ট প্যান্ট গুলো দেখালাম, আপনি কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এগুলো কি কুরিয়ারে নেওয়া সম্ভব?
জি জি কুরিয়ার কেউ যদি আপনার এই যে কন্ডিশনে নিতে চান, সেক্ষেত্রে আপনার এই যে কন্টিনিউ সার্ভিসটা দিলে হয়,
হুম, আচ্ছা, আর যদি কেউ নাম নাম্বার লেখা নিতে চায় সেক্ষেত্রে কত টাকা?
সেই ক্ষেত্রে আপনার হলো সেভেন্টি পার্সেন্ট আমাদের অ্যাডভান্স করতে হবে।
ওকে, যদি নাম নাম্বার লেখা নিতে চান সেক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে। ঠিক আছে, তো আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আপনার শপের অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
জি আমার শপের অ্যাড্রেস হলো গুলিস্তান শপিং কমপ্লেক্স, আমার দোকান হলো বিজনেস ওয়ার্ল্ড এক বাই একশো পঞ্চান্ন।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর সবাইকে আমন্ত্রণ রইল বিজনেস ওয়ার্ল্ড অ্যান্ড স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি আসসালামু আলাইকুম।